উখিয়ার রাজাপালং ইউনিয়নের পশ্চিম দরগাপাড়ার শাহজালাল নামের এক বখাটে কলেজগামী এক ছাত্রীকে অনৈতিক বিয়ের প্রস্তাব দিয়ে রাজি করাতে না পেরে দলবল নিয়ে সেই ছাত্রীকে অপহরণ করেছে। অপহরণের চার দিনের মাথায় সেই ছাত্রীকে উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব পনেরো। যদিও অপহরণকারী ও তার সহযোগীদের এখনও গ্রেপ্তার করা যায়নি। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে রাজাপালং এলাকায় অভিযান চালিয়ে অপহৃত ওই ছাত্রীকে উদ্ধার করা হয়। কক্সবাজারস্থ র‍্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। র‍্যাব জানিয়েছে, খুরশিদা বেগম নামের এক মহিলা র‍্যাবের হোয়াইক্যং ক্যাম্পে অভিযোগ করেছেন, গত পহেলা মে রাত সাড়ে আটটার দিকে তার কলেজ পড়ুয়া মেয়েকে উখিয়ার রাজাপালং ইউনিয়নের ডেইলপাড়া থেকে অপহরণ করা হয়েছে। ওই মহিলার অভিযোগ মতে, তিন চার মাস যাবৎ তার মেয়ে কলেজে যাওয়ার পথে ওই ইউনিয়নের পশ্চিম দরগাবিল এলাকার শাহজালাল নামের এক বখাটে নানাভাবে উত্ত্যক্ত ও অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিল। এক পর্যায়ে বিয়েরও প্রস্তাব দেয়। সেই প্রস্তাব পারিবারিকভাবে প্রত্যাখ্যান করায় উত্ত্যক্তকারী শাহজালাল ক্ষুব্ধ হয়ে ওই কলেজ ছাত্রীকে অপহরণের হুমকি দেয়। পরে গত পহেলা মে সেই ছাত্রী প্রাইভেট পড়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলে ডেইলপাড়ায় পূর্ব পরিকল্পিতভাবে শাহজালাল তার দুই তিনজন সহযোগীকে নিয়ে ভিকটিমকে অপহরণ করে নিয়ে যায়। সেই অভিযোগ পেয়ে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র‍্যাবের হোয়াইক্যং ক্যাম্পের আভিযানিক দল শনিবার চার মে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উখিয়ার রাজাপালং এলাকায় অভিযান চালিয়ে অপহৃত সেই কলেজ ছাত্রীকে উদ্ধার করতে সক্ষম হয়। অপহরণে অভিযুক্তদের গ্রেপ্তারে র‍্যাবের অভিযান অব্যাহত রয়েছে। Ansar Hossain, desk report, D N N.